ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থীদের অংশগ্রহণে ইন্টার্নশিপ প্রোগ্রাম দু অনুষ্ঠিত। উত্তর জেলার ধর্মনগরের ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজের উদ্যোগে ইন্টার্নশিপ প্রোগ্রাম দু অনুষ্ঠিত হল আজ। কলেজের দর্শন, পদার্থবিদ্যা ও গণিত বিষয়ে চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য এই বিশেষ ইন্টার্নশিপের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় ধর্মনগর ডিগ্রি কলেজে। পরবর্তীতে ইন্টার্নশিপের অংশ হিসেবে ধর্মনগর শহরের ট্রাফিক দপ্তরের সঙ্গে অংশ নেন। পাশাপাশি উত্তর জেলার ধর্মনগর এসপি অফিসের সহযোগিতায় এই ইন্টার্নশিপ প্রোগ্রাম পরিচালিত হয়। কলেজের অধ্যাপক ও প্রশাসনিক কর্তৃপক্ষ জানান, শিক্ষার্থীদের বাস্তবমুখী অভিজ্ঞতা, গবেষণা মনোভাব ও পেশাগত দক্ষতা বৃদ্ধির লক্ষ্যেই এই ইন্টার্নশিপ প্রোগ্রামের আয়োজন। এতে বিভিন্ন বিভাগীয় শিক্ষকেরা প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন এবং শিক্ষার্থীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। এদিনের প্রোগ্রামে উপস্থিত ধর্মনগর ট্রাফিক দপ্তরের এএসআই অতিকা রঞ্জন দাস সহ ট্রাফিক দপ্তরের অন্যান্যরা। এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে আরো বড় পরিসরে আয়োজনের আশা প্রকাশ করেছেন কলেজ কর্তৃপক্ষ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আহ, কি উদ্যোগ নিয়ে আজকে আপনারা সেই ছাত্রছাত্রীদের নিয়ে রাস্তায় রয়েছেন আজকে?
দেখেন, এটা এটা কলেজের স্টুডেন্টদের নিয়ে আমরা একটা আমরা একটা ইন্টার্নশিপ করতে যাচ্ছি যে ট্রাফিক ট্রাফিকের উপরে ট্রাফিকের উপরে এবং আমরা কলেজে গত এগারো তারিখ থেকে গতকালকে পর্যন্ত ইন্টার্নশিপ চলছে কলেজে। নতুন ল, বিএনএস, বিভিন্ন ক্রাইম, এরপরে আপনার ট্রাফিক, এমভিএক্টের উপরে কলেজে ক্লাস হয়েছে। আজকে আমরা প্র্যাকটিক্যাল আজকে আমরা প্র্যাকটিক্যালে সব ট্রাফিকের সিগন্যাল, কীরকম ট্রাফিক ডিউটি করতে হয়, হ্যাঁ, এগুলো আমরা স্টুডেন্টরাকে দেখাচ্ছি। থানাতে বিভিন্ন কীরকম মানুষ আছে, জিডিএনটি করে কীরকম এফআইআর হয়, কীরকম ওমেন থানাতে কেস হয়, সম্পূর্ণ তাদেরকে এই ট্রাফিকে আসার আগেই থানাতে দেখানি হয়েছে। এখানে তিনটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে, ম্যাথ, ফিজিক্স, ফিলোসফি।
কোন সেমিস্টার রয়েছে স্যার? কোন সেমিস্টার? ফিফথ সেমিস্টার। আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি এএসআই রঞ্জন দাস, ট্রাফিক ইউনিট, ধর্মনগর। আর এখানে টোটাল একশো চল্লিশ জন স্টুডেন্ট আছে। আমরা এখন ট্রাফিকের বিভিন্ন পোস্টে নিয়ে তাদেরকে আমরা ট্রাফিক ডিউটি কীরকম করতে হয় সেটা আমরা তাদেরকে দেখাচ্ছি।
কি আপনারা ধর্মনগর আহ, থানাতে রয়েছেন কলেজ ছাত্রদের নিয়ে, আহ, কি উদ্যোগ নিয়ে আজকে?
ঘটনা হয়েছে, আমাদের নিউ এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে একটা প্রোগ্রাম আছে, ফোর্থ সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের পরে এটা করতে হয়, হ্যাঁ, যেটা হচ্ছে ইন্টার্নশিপ প্রোগ্রাম। এটা আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে এই ইন্টার্নশিপ প্রোগ্রাম চলছে। কারোর ফুডে পড়েছে, কারোর পড়েছে পঞ্চায়েতে, কারোর ইতে বিভিন্ন জনের বিভিন্ন। তো আমাদের তিনটা ডিপার্টমেন্ট, ম্যাথামেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি, এই তিনটা ডিপার্টমেন্টের পড়েছে এসপি অফিসের আন্ডারে, that is পুলিশের আন্ডারে। তো ওইখানে যেটা সাইবার ক্রাইম, মোবাইল হ্যাকিং, এই যে বিভিন্ন জিনিসগুলোর সম্বন্ধে পুলিশ কর্তৃপক্ষ আমাদের স্টুডেন্টগুলোকে শিখিয়েছে। আজকে ওইটার হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য বা ট্রাফিক ইউনিট সম্বন্ধে শিখিয়েছেন, ট্রাফিক রুলস সম্বন্ধে, ওইটার একটা প্র্যাকটিক্যাল ফিল্ডে ওরা নিয়ে এসছেন। ওই প্র্যাকটিক্যাল পারপাসে আজকে থানাতে আসা। বিভিন্ন টপিক্স নিয়ে ক্লাস করেছেন, থিওরি ক্লাস কলেজে করিয়েছেন, আর এখন আজকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস করেছে।
এখন আপনারা কোথায় যাবেন? আমরা দেখতে পাচ্ছি গাড়িতে ছাত্রদের উঠানো হয়েছে।
এখন ওদেরকে নিয়ে ওরা বিভিন্ন ট্রাফিক পয়েন্টে যাবেন, ট্রাফিক কীভাবে কন্ট্রোল করতে হয় ওইগুলা দেখাবেন, শেখাবেন, অ্যাওয়ারনেস করা এগুলো।
মানুষকে অ্যাওয়ারনেস কিভাবে করা।
আজকে কি শুধু ট্রাফিক ডিপার্টমেন্ট নিয়ে না অন্য অন্য কিছু আছে?
আজকে শুধু ট্রাফিক ডিপার্টমেন্টেই ওরা যাচ্ছে।
ঠিক আছে, আপনার পরিচয়টা স্যার?
আমি হচ্ছি ধর্মনগর কলেজের ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের এইচওডি তরুণ কুমার দেবকানন্দ।
Government degree college ধর্মনগর, আমাদের ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি ডিপার্টমেন্টের আমরা সমস্ত স্টুডেন্টসরা আমাদের গত এগারো নভেম্বর থেকে ইন্টার্নশিপ একটা প্রোগ্রাম চলছে।
সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাইতেছে যে গাড়ি এবং বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না।
তো আজকে ট্রাফিক ধর্মনগর ট্রাফিক ইউনিট থেকে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং প্রশাসনিক যারা রয়েছেন তারা আমাদেরকে এই রাস্তায় বিভিন্ন রকমের বিধি নিষেধ যে ট্রাফিকে রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করছেন।
গাড়িতে যাতায়াত করার সময় ড্রাইভার এবং সামনে বসা যাত্রী সিট বেল্ট ব্যবহার করবেন। বাইক চালানোর সময় চালক এবং পেছনে বসা হেলমেট ব্যবহার করতে হবে।
এবং আমাদের কলেজে যে ইন্টার্নশিপটা হয়েছে এগারো তারিখ থেকে, সেখানে নতুন যে সমস্ত আইনগুলো আমাদের দেশে এসছে সেগুলো সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে এবং অন্যান্য যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ার করা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে আমাদের মতো করে আমাদের সঙ্গে যারা রয়েছেন বা আমাদের গ্রামে যারা রয়েছেন বা আমাদের শহরে যারা রয়েছেন সেই মতো করে পাঁচজন করে আমরা তাদেরকে অ্যাওয়ার করব। আমরা এই গোটা ইন্টার্নশিপে যতটুকু শিখেছি বা জেনেছি। আজকে আমাদের এখানে ফিল্ড ওয়ার্ক চলছে, আমরা এই রাস্তায় ট্রাফিক বিধিনিষেধ সম্পর্কে আরও বেশি করে জানছি।
আজকে কোন জায়গায় রয়েছে তোমরা এখন?
আমরা ধর্মনগরে রয়েছি। ধর্মনগরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টগুলোতে আমাদের নিয়ে যাওয়া হবে এবং সেই মতো করে সেই জায়গাগুলোতে তারা প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাবেন বা বোঝাবেন রাস্তার বিধি নিষেধ নিয়ম যেগুলো রয়েছে ট্রাফিকের সেগুলো।
তোমার পরিচয়টা?
আমি বর্ষণা পুরকায়স্থ, আমি এবার ফিফথ সেম ফিজিক্স নিয়ে পড়ছি, বিএসসি।